Hello friends, good morning. কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে কী বার? আজকে রবিবার। এখন মা সকালে রুটি বানাচ্ছে। আমরা সবাই সকালে ব্রেকফাস্ট করব। এমনভাবে বলছি যেন কতজন বাড়ির মেম্বার যে আমরা সবাই। তো আমি আর মাই মানে ব্রেকফাস্ট করব। তো মা নাও খেতে পারে, কেন মা রুটিটা না একদম পছন্দ করে না। তো মেনলি আমার জন্যই বানাচ্ছে রুটিটা। তো সকাল সকাল রুটিটা, মায়ের হাতের গরম গরম রুটি দিয়ে চা, আমার খুবই ভালো লাগে রুটি খেতে। রুটি লুচি আমার খুব প্রিয়, কিন্তু লুচিটা এখন আর খাওয়া হয় না, তো কি আর করা যাবে। তবে আমার খুব ভালো লাগে, ভাত খেতেও ভালোবাসি। কিন্তু আমার যদি মনে হয়, তোমরা যদি মনে করো একদিন যদি আমাকে কেউ ভাত না দেওয়া, আমার কোনো ব্যাপার না, আমি সারাদিন রুটি লুচি খেয়ে নেবো। তারপরে চা বসিয়ে দিয়েছিলাম, চা দিয়ে একটা রুটি খেয়েছিলাম আর একটা রুটি এই তড়কা দিয়ে খাচ্ছি। আগের দিন রাত্রে তড়কা এনেছিলাম, সেই তড়কা। তারপরে মা দুপুরে রান্না বান্নার আয়োজন শুরু করে দিয়েছে। মা সকালে কিছু খেলো না, আমি খেলাম রুটি আর হচ্ছে তড়কা। তারপরে মা আজকে হাতে মাখা ডাল করবে, তার জন্যই তোড়জোড় করছে। তো এই হাত মাখা ডালটা খেতে যা দারুণ লাগে, আর তার সাথে আলু ভাজা, উফ দারুণ, আর কিচ্ছু লাগবে না, বিশ্বাস করো এত টেস্টি হয়। সব কিছু মেখে একসঙ্গে বসিয়ে দেওয়া। আর কাকি এদিকে মাছ ধুচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের কলে, আমাদেরই মাছ এটা কাকি ধুয়ে দিচ্ছে। তো কাকিরা অনেক হেল্প করে আমাদের, কাকিরা বলতে এই ছোটো কাকি বেশিরভাগ আমাদের বাড়িতে অনেক হেল্প করে। তো তোমরা তো সবই জানো, তোমরা দেখতে পাও সবই। তারপরে মা ওইদিকে রান্না করছে, আমি চলে আসলাম ঘরবাড়িগুলো গোছাবো। এখন 11:30 মতো বেজে গেছে, এখনও বিছানা গোছানো হয়নি। আর বাইরে কি কাণ্ড হচ্ছে চলো তোমাদের দেখা।
আমি বড় বাদনি রান্না করে দিয়ে গেছে, আর চর্বি গুলো একটা হাফ হয়ে যাবে।
কালকে গরমে ছোট রান্না করিনি,
আমি ভাত দিয়ে গেছে খেয়েছে, আর আমি একদম নিকাতো। যদি এখনই বলছি সর, ও তিন লাখ চলে আসবে দেখ গ্যাসের মধ্যে। আমি তো বলবো না,
বিছানা গুছিয়ে ছাড়, আমি যাচ্ছি।
হ্যাঁ ছাড়বি না, না না ছাড়িস না, বন্ধ কর, রান্না বান্না হয়ে যায়, খেয়ে দিয়ে বল তারপরে
এসে ছেড়ে দিস.
আমি রান্না করতে যাবো।
ওই বড় বাদনি বুড়ি কাছে আর সকালবেলা
কি করবা কৌটো? এখন যাব স্নান করতে। এখন স্নান করতে যাচ্ছে, এখন বাজে দুপুর 2টো। মা রান্না বান্না সব হয়ে গেছে, মা স্নান টান করে এসে শুয়ে পড়েছে। তার মধ্যে আবার হাতটাও পুড়ে গেছে আজকে, দেখো, এই দেখো হাত পুড়ে গেছে কেন। যা গরম পড়েছে বলার কথা না, এত গরম, গরমের চোটে আর ভিডিও ঠিক মতো করা হচ্ছে না। তো আগের দিন তো না থাক, পরে বলছি, পরে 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 বলছি। তো এখন স্নান টান করে আসি, তারপর তোমাদের দেখাবো আজকে কি কি রান্না বান্না হয়েছে খাওয়ার সময়, ঠিক আছে? কি রান্না করেছো?
বলছে দেখ রে, গরমের মধ্যে দেখ।
হুম, তো বিশাল অবস্থা হইতো।
দেখাও কি কি রান্না। ওই যে হাঁড়িতে ভাত, ভাত বাড়া হয়ে গেছে,
এই আলু ভাজা আর পটল ভাজা,
আলু ভাজা আর পটল ভাজা, হাত মাখা ডাল,
আরে হাতে মাখা ডাল, কত সুন্দর।
দারুণ টেস্টি টেস্টি ডাল। এইটা হলে আর কিছু লাগতো না, আবার এক্সট্রা করেছে একটা, এই দুটো করলেই হতো।
আর এই করলাম, এই কটা মাছের মাথা ছিল, আর তোর জন্য দুটো মাছ এনেছিলাম, এই তোর জন্যে। আর এই মাথা দিয়ে আলু দিয়ে ঝোল করে তেল দেয়নি, দিয়েছেন পাতলা।
আলু দিয়ে মাছের ঝোল। স্নানটা করে আসলাম, স্নান টান করে খেতে বসেছি। তোমার হাতে চুড়ি কই মা?
ওই তো, ওই এখানে লাগছে বলে খুলে ফেলেছি, এখানে লাগছে তো পুড়ে গেছে, এরকম ঘষা লাগছে না, আরো জ্বালা করছে, তাই খুলে ফেলেছি। আর এই রচনা বাড়ি যাবে, ওদের আর নেই, তাই এই আমাদের বাড়ি না,
আজকে মনসা পুজো। ও তো বাড়ি যাবে ঠিক ছিল না, ও তো হুট করে ঠিক করেছে যে আজকে বাড়ি যাবো। ওর বাড়ি যাওয়ার কথা ছিল হচ্ছে কী বার জানো?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। বৃহস্পতিবার যাওয়ার কথা ছিল।
তাই আমি বললাম যে দুপুরবেলা আমাদের বাড়িতে খেয়ে যা, বাড়ি আর কি খেতে।
যা হয়েছে তাই, কারণ হুট করে তো ঠিক হয়েছে বাড়ি যাবে বলো।
হ্যাঁ হ্যাঁ, যা হয়েছে তাই খাবে।
হ্যাঁ, ওদের বাড়ি আজকে রান্না করতে নেই, আজকে মনসা পুজো, তাই কি রান্না করতে নেই আজকে, উনুন জ্বালাতে নেই। তো চলো খেয়ে নিই। এ বাবা অনেকটা ভাত দিয়ে দিয়েছে তো। শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে জানাচ্ছি। চা বসিয়ে দিলাম, আজকে আমি চা করছি, লিকার চা অবশ্যই। তো বাইরে এখনও সেইভাবে সন্ধে হয়নি, এই দেখো এখনও আলো আছে। তো আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, উঠিনি মানে ঘুমাইনি আজকে। আমার গলা শুনে বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই যে আজকে আমি ঘুমাইনি। তো এখন আমরা বেরোবো একটু, তো সেই জন্যই চা করে নিচ্ছি আজকে তাড়াতাড়ি। কাকি এখনও আসেনি, ওই জন্য আমি চাটা বসিয়ে দিলাম। চায়ের জলটা ওইদিকে ফুটছে, চা খাবো এখন। রাজকে ডাকলাম, তো রাজ কখন আসে দেখি। তো আমি আর মা চাটা খেয়ে নিই, চলো। কাকি এখনও আসেনি। 3 কাপ জল দিয়ে দিয়েছি, যে আসবে জয়েন হয়ে যাবে। এক্সট্রা করে প্রত্যেকদিন 1 কাপ 2 কাপ বেশি দিই, কারণ হুটহাট করে সবাই চলে আসে, সঙ্গে সঙ্গে ভাগ দিয়ে দেওয়া যায়। তো আজকে 3 কাপ দিলাম। তো রুটি দিয়ে চা খাবো, সেই জন্য আজকে একটু চিনিটা দিয়েছি। অন্যদিন তো চিনি দিই না বলতে গেলে, একদম সামান্য। তো আজকে একটু দিলাম চিনি, কারণ রুটি দিয়ে না চিনি ছাড়া ভালো লাগে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাটা কিন্তু এদিকে হয়ে গেছে। তো চাটা নামিয়ে নিচ্ছি, নিয়ে এবারে বিস্কুট সব কিছু গুছিয়ে ঘরে নিয়ে চলে যাব। বাইরে তো বসে চা খাওয়ার মতো না, এত গরম। চাটা যেহেতু একটু আয়েশ করে খেতে লাগে সকাল আর সন্ধে, সেটা গরমের মধ্যে বাইরে একদমই সম্ভব না। তো চাটা নিয়ে আমি ট্রেতে করে কাপ টাপগুলো সাজিয়ে ঘরে চলে যাব। তো তোমাদের তো বললামই তিন কাপ জল নিয়েছি, সেই জন্য 3টে কাপও নিয়ে নিয়েছি। তো চাটা পরে খেয়েও নিয়েছিলো জানো, রাজ এসেছিলো একটু পরেই আমাদের চা খাওয়ার সঙ্গে সঙ্গে, তো রাজকে আর দিয়ে দিয়েছিলাম ওই চাটা। আমি বললাম না কেউ না কেউ আসবেই।
ও রুটি দিয়ে খেয়ে 4-5টা।
তো আমি এখন রুটি দিয়ে চা খাবো। আমি 3খানা খেয়েছি, চা আর রুটি খাচ্ছি। আমি ভাবলাম দেখি আজকে একটু দুধ চা করবো, কিন্তু দুধ নেই। দুধ চা যেহেতু খাওয়া হয় না, বাড়িতে দুধ নেই। দুধ ছিল, আমি যখন পায়েল দিতে বাড়ি গেছিলাম সে ফাঁকে করে খেয়ে ফেলেছে। তো আমি ভাবলাম কি আজকে রুটি আছে, বাসি রুটি দিয়ে দুধ চা যা দারুণ লাগে না, হেব্বি লাগে।
এরকম বাসি সকালে রুটি
সকালের রুটি বাসি না, না তাই বলছি, রুটি দিয়ে দুধ চা গরম গরমও ভালো লাগে, বাসিও ভালো লাগে। আর বেশি ভালো লাগে দুধ চা দিয়ে হচ্ছে লুচি। উফ, আমার তো সব থেকে প্রিয় খাবার দুধ চা দিয়ে লুচি, কিন্তু কতদিন খাওয়া হয় না।
আর খেতে হবে না এখন,
অনেকদিনই খাওয়া ছেড়ে দিয়েছি। আমার ওই গ্যাসের সমস্যা হয়েছিল, ডাক্তার দেখাতে গেছিলাম, তখন আমি ইউটিউব করতাম না, তখনই খাওয়া ছেড়ে দিয়েছি এসব। আমার তো বারণ ভাজা পোড়া খাওয়া, তাও খাই, কী করবো একেবারে।
খুব কম খাওয়া হচ্ছে।
হ্যাঁ, আগে যে হিসেবে খেতাম
সেই হিসেবে আমরা কিছুই খাচ্ছি না, কিছুই খাচ্ছি না,
কিছুই না, তো একেবারে তো এখানে মাঝে মাঝে একটু খাই।
কিছুই খাচ্ছি না সেই হিসেবে।
তাই মাকে জিজ্ঞাসা করছিলাম যে আজকে একটু দুধ চা করবো, দুধ আছে? তো মা বলছে না নেই, লিকার চাই করিস।
দুধ চা আমার একদম আর ভালো লাগে না খেতে।
আমারও ভালো লাগে না, কিন্তু ওই যে রুটি ছিল তো
বর্ষা পড়ুক তারপর খাসকন রুটি করে রাখবানি।
এক কাপ চা এক্সট্রা করে রেখেছি, এই যে কেউ আসে যদি তা দিয়ে দেবো। এই রুটিটা খেয়ে চাটা খেয়ে দিয়ে রেডি হবো, বেরোবো। কালকে ঈদ, টুকটাক একটু কেনাকাটা করতে হবে। তো আমরা বকরি ঈদে কোনো বছরই কেনাকাটা করি না, এই ছোটো থেকে আজ পর্যন্ত কোনোদিন আমি বকরি ঈদে কিছু, হয়তো ছোটোবেলায় একটা জামা টামা কিনে দিত। বকরা ঈদটা আমাদের তো মা তো আগের দিন বলেছে যে আমাদের তো সংসারটা খুব একেবারে সুচ্ছল কোনোদিন ছিল না, কোনোদিনই ছিল না। তো সেই জন্য রোজার ঈদেই আমাদের কেনাকাটা হতো। তাও মা কিছু নিত না, পাপাও কিছু নিত না, শুধু আমাকেই দিত প্রত্যেক ঈদে। মা পাপা কিছুই নিত না। সেই জন্য বকরা ঈদে আমাদের কোনো বছরই কোনো রকম কোনো কেনাকাটা হতো না। ওই জন্য সেই অভ্যাসটা নেই যে বকরা ঈদে কেনাকাটা করা, হইচই আনন্দ এসব কিছুই নেই। ওই যে খুশির ঈদ, রোজার ঈদ, ওইটাই আমাদের কেনাকাটা হতো, ওই জন্য একটা অভ্যাস হয়ে আছে।
চলো চা খেয়ে নিই। মার চা খাওয়া হয়ে গেল? কত তাড়াতাড়ি খেলে?
তাড়াতাড়ি ঘুমিয়েছি, খুব ঘুমিয়েছি আজকে, নিশ্চিন্তায় ঘুমিয়েছি। আজকে ছুটি ছিল, কালকেও ছুটি আছে, ওই জন্য একেবারে চিন্তা বন্ধ করে ঘুমিয়েছি। না তো ওই সারাক্ষণ কাজের টেনশনে ধাওয়া করে বেড়ায়, পিছুটা মানে যেন যেন পিছনে ধাম পিছন পিছন যেন বেড়াচ্ছে কাজ।
রাজ চাটা ভালো হয়েছে আজকে।
হ্যাঁ, তাই আজকে একটু শান্তি করে শুলাম। কালকে দিনটা আছে, পরশু দিনটা আবার ডিউটি শুরু।
হ্যালো বন্ধুরা, তো দেখো একদম রেডি হয়ে গেছি। তখন কেমন পাগলের মতো ছিলাম আর এখন কেমন লাগছে, এখন সুন্দর লাগছে তাই না? চা খাওয়ার সময় কেমন লাগছিল না পাগলের মতো?
আমি একটু লিপস্টিক পরেছি,
তুমি চুড়ি পরো হাতে, কেমন লাগছে?
এই যে জ্বালা করছে,
তা কেমন লাগছে হাতটা?
একটু সুতো বেঁধে দে।
হাট। তো চলো বন্ধুরা, রেডি হয়ে নিয়েছে। আমি, মা আর রাজ তিনজন যাব। বিট্টুকে নিয়ে যেতাম কিন্তু বিট্টুর দেখা নেই সন্ধ্যে থেকে, বাড়িও নেই, আমাদের বাড়িও নেই, কোথাও নেই, কোথায় আছে জানি না। তো আজকে আমি অনেক দিন পরে এই কুর্তিটা পরলাম, এই যে এক বছর পরে, এখান থেকে এক বছর আগে এই কুর্তিটা তোমরা আমাকে পরতে দেখেছো। এই যে ইয়েলো কালারের কুর্তিটা আমি পরতাম তখন, তোমরা জানো। তো এই কুর্তিটা আমার কাছে একটা লাকি কুর্তি, তো এই কুর্তিটা আমি কখনো নষ্ট করবো না। কোথায় ছিল, রাখা ছিল, পরতাম না, মা দেখি কেচে কুচে সব গুছিয়ে রেখে দিয়েছে, তাই আজকে আবার পরলাম। তো চলো, দেরি হয়ে যাচ্ছে অনেক, 7:30 বেজে গেছে, আমাদের কিছু কেনাকাটা আছে, সেগুলো কমপ্লিট করতে হবে।
আমার ন্যাচারাল মুখ।
আমারও ন্যাচারাল। চলো, আজকের কপালটা কিন্তু খুবই ভালো, আসলাম আর আমরা টোটো পেয়ে গেছি। দেখাচ্ছ তো?
হ্যাঁ,
টোটোই তো নড়ছে। হ্যাঁ
গরমে এবার টোটো করে চলে যেতে হবে।
হ্যাঁ, কি আরাম লাগছে টোটোতে।
এসির থেকেও মজা।
আমরা চলে এসেছি বাজারে।
মানে
তুমি আবার জল নিয়ে এসছো বাড়ি থেকে? চলো এবার বাজারের দিকে যাই, কেনাকাটা শুরু করি। দেখো বাবা, পুচুক পুচুক। ও এই দোকানটা জানো নতুন হয়েছে, এ পাশের দোকানটা নতুন হয়েছে। আজকে মাঠে হাটবার, আজকে কি ভিড় মা বলো। হ্যাঁ
ঈদ না, কালকে ঈদ না, আর তাতে আবার আজকে হাট বার,
আজকে বাজারে প্রচুর লোক। এই রাজ কোথায় গেলি? পিছন পিছন আয়। আজকে বাজারে খুব ভিড়। বল রাজ, আম নিলে? কাঁঠাল তো একটা পেলাম, কিন্তু সে কি বড় বলো।
অত বড় কাঁঠাল হবে না, অন্যদিন হবে না। কাঁঠাল এই সবে শুরু হচ্ছে হবে।
আজ ফোন পে আছে দোকানে? কত করে আইসক্রিম? 10 টাকা। ওমা খাবে মা? কুলফি খাবে? খাও, তিনটে দাও। এরা ব্যাগটা এক জায়গায় রাখ। তো আমাদের বাজারঘাট করা কমপ্লিট। আজকে ঈদের বাজার তো একদম পুরো জমজমাটি বাজার, পুরো একদম জমজম করছে পাটি। আর এমনি তাতে হাটবার। গরম নাকি তুমি ফু দিচ্ছ? নে রাজ নে, আমরা এখন আইসক্রিম খাচ্ছি। নে নে নে, ভালো ভালো লাগছে রাজ? দারুণ খেতে। তুমি খাবো না বলছিলে কেন? গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা। বাড়িতে চলে আসলাম এক্ষুনি। এখন কটা বাজে বলো তো? 8টা 52, 9টা বেজে গেছে। আমার মা এখানে টাকা দিচ্ছে। আমরা আজকে বাড়ি পর্যন্ত এসেছি অটো করে, এই টোটো। কই ব্যাগ কই? এই যে। তবে এইসব সব আমাদের না।
আমাদের টুম্পা সোনার,
রাজ লাইটটা জ্বালা, বাইরের লাইটটা জ্বালা। দেখ চিঙ্কি এখনো বসে রয়েছে। ঘরে যাই, ঘরে গিয়ে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে
টুম্পা সোনা, এই গরমে দুটো হাম্পি দে না।
তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, কি বলছো?
আমাদের গ্রামের মেয়ে বলছে, আমাদের গ্রামের মেয়ে, বাড়ির মেয়ে, ঘরের মেয়ে। বস, এই চাটা খেয়ে যা।
এই না, অনেক রাত হয়ে গেছে, ওইটাই চিন্তা করছে।
9টা বাজে। এই হচ্ছে সব মালপত্র, তো তোমাদের দেখাচ্ছি পরে, আমি আগে বসে নিই একটু পাখার তলায়। তুলতুলির মাছটা দাও, ফ্রিজে ঢুকিয়ে রাখি তারা। বন্ধুরা এই হচ্ছে বাজার। তো আমরা প্রতি বছর দাঁড়াও তোমাদের বলছি, বলে নিয়ে আগে তারপর সামনে এসে বলবো। হ্যাঁ, তো ফার্স্টে এই দিক থেকে শুরু করি। এইটা হচ্ছে লাকচা, এটা একদম সাদা, এটা অন্য একটা দোকান থেকে নেওয়া। আর এটা হচ্ছে লাল, প্রথম আমরা এই দোকান থেকে নিয়েছিলাম। তো এটা লাল সাদা মিক্সড, বেশি সাদা নেই, আমরা সাদা দেখে নিয়েছি, মানে লাল নেই বেশি, লালটা নিইনি কারণ লাল লাকচা আমরা খাই না।
এটা লাল সাদা মিক্স,
আর এটা হ্যাঁ, আর এটা হচ্ছে সাদা, পিওর সাদা, এটা পরে আর একটা দোকান থেকে নিয়েছি।
কালার লাগছে নিই না কোনোবার।
তো এখানে 500 রয়েছে, এখানে 500 রয়েছে। লাকচা আমার খুবই প্রিয় একটা জিনিস, সেমাই না কিন্তু এটা লাকচা। আর এই যে চিনি, 500 চিনি, 1 কেজি চিনি, আমুল দুধ, এটা দুটো কতটা জানি না, 200 দুধ।
1 কেজি 200।
আমরা তো দুধ খাই না, ওই জন্য কিনতে হচ্ছে, নইলে আমাদের বাড়ি থাকতো। আর এই হচ্ছে বাদাম সিমাই দেওয়ার জন্য, আর এই হচ্ছে কাজু লাকচায় দেওয়ার জন্য, আর এই হচ্ছে হলদিয়ারামের ভাজা সিমাই। তো এটাকে আর ভাজতে হবে না, শুধুমাত্র দুধে দিয়ে ফুটিয়ে দিলেই হয়ে যাবে চিনি দিয়ে।
হ্যাঁ, নতুন এখন কেমন হয় দেখি কালকে ভাজা হতে সব ঘি ডালডা দিয়ে ভাজা দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমরা আগে কখনো বলছে ভাজা আছে, ভাজতেই হবে না, আমরা জিজ্ঞেস করে নিচ্ছি ভালো করে।
এই ফার্স্ট টাইম খাবো এই সিমাই।
হ্যাঁ, আর এই হচ্ছে আমার জন্য আম, 1 কেজি ল্যাংড়া আম নেওয়া হয়েছে। আর এইটা হচ্ছে ব্রাউন ব্রেড, সকালে ব্রেকফাস্টের জন্য নিলাম ব্রাউন ব্রেড। তো এই যে খেতে হবে ব্রাউন ব্রেড, ডিম সিদ্ধ। আর এই হচ্ছে মিষ্টি গরম রসগোল্লা। আমার গরম রসগোল্লা খেতে খুব ভালো লাগে। পাশেই মিষ্টির দোকানে মিষ্টি দোকান ছিল, তো সেই জন্য আমি গেলাম, গিয়ে বললাম গরম রসগোল্লা হবে, তা বললো যে হবে। তারপরে নেওয়ার পরে দেখছি আর গরম না, কি কেরম লাগে বলো তো। তো এই হচ্ছে বাজার, আর এর মধ্যে রয়েছে এই যে আলু, পেঁয়াজ, রসুন।
আলু, পেঁয়াজ, আদা, রসুন।
তো তোমাদের সঙ্গে কথা বলতে গিয়ে দেখো ফ্যান অফ করা, তো আমি পুরো ঘেমে পুরো কি অবস্থা হয়েছি। তো এই যে মালগুলো, এবার তোমাদের লাকচার কথা বলি। আমরা প্রতি বছর কি লাকচা কিনি বলো তো, ওই যে হলদিয়া নামের প্যাকেটগুলো হয়, ওই প্যাকেটগুলো লাকচা কিনি, ওইগুলো বেশ ভালো লাগে। তো আগে কিনতাম, অনেক আগে কিনতাম হচ্ছে এই লুজ লাকচা। তো বহু বছর পরে এই লুজ লাকচা কিনলাম আমরা। তো দেখা যাক কেমন লাগে, এই পুরোনো দিনের কথা মনে করেই কিনলাম, ভালো লাগবে।
ভালো লাগবে, দুধ লাগতে ভালো লাগে,
সবাই কিনছে, মানে সে এত বিক্রি হচ্ছে বাজারে, মানে মানে দিয়ে উঠতে পারছে না।
দিয়ে উঠতে পারছে না।
এই মানে এক বোঝা নিয়ে আসছে দোকানে, শেষ, আবার নিয়ে আসছে শেষ, আবার নিয়ে আসছে শেষ, মানে এরকম। তো আমার প্রচণ্ড গরম লাগছে, আমি আর কথা বলতে পারছি না তোমাদের সামনে, ঠিক আছে? দেখো ঘেমে অবস্থা খারাপ, আমি একটু পরে আসছি তোমাদের সামনে, একটু এ নিই, রেস্ট নিই। আমার আর রাত্রিরে খিদে নেই, আজকে আমি আর খাবো না, আমার ভাল লাগছে না, আমি একটু আম খাবো, ওই জন্য না আজকে আর রাত্রে ভাত খাবো না, কিছু খাবোও না, রুটি ডালিয়া কিচ্ছু খাবো না। তো আজকে এখানে তিনজন খেতে বসেছে একসাথে। বিট্টু আবার বাড়িতে গিয়ে ভাত নিয়ে এসে, আমাদের ভাত বেশি নেই, আমাদের তরকারি রয়েছে বেশি বেশি। তো মা বলছে তাহলে তুই আমার মা ফার্স্টে বলছিল যে তুই আমাদের বাড়ি খেয়ে নে। তো বিট্টু বলছে না, আমার মা গরম ভাত করেছে, আমি বাড়ি গিয়ে ভাত খাবো। তা মা বলছে আমাদের বাড়ি অনেক তরকারি টরকারি রয়েছে, মারিয়া খাবে না বলছে।
হ্যাঁ, ঈদের দিন সিমাই লাচ্চা হবে, সব বাচ্চারা খাবে, আমরা খাবো।
হ্যাঁ,
এই ভাত এই তরি তরকারি কেউ খাবে না, সব নষ্ট হবে।
হ্যাঁ, এবার ওই যে মা ফার্স্টে বলছিল ওটা ভাত খেতে, কিন্তু ও বলছে আমার মা গরম ভাত করেছে, আমি গরম ভাত খাবো। তাই মা বলছে হ্যাঁ, মা বলছে ঠিক আছে তাহলে তুই ভাত নিয়ে চলে আয়, এখানে খাস করে।
হ্যাঁ, ও আবার গরম ভাতটা ভালোবাসে খুব। থালা দে,
আর দুপুরবেলা আমি টুকটুকি টুকটুকি সব খেয়েছিলাম, এখন আমি আর খাবো না, ভালো লাগে না। রাজ কি এনেছে বাড়ির থেকে? ডাল সিদ্ধ।
পটল ভাজা নেবি?
ও রাজ চলে গেছে ওখানে, আর রাজের জায়গায় চলে এসেছি আমি। আমি এখন আম খাবো, আম নিয়ে বসে পড়েছি।
কালকে ঈদ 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 ঈদ, তা একটা গান বেরোস না?
হ্যাঁ, জিতের ঈদ এসেছে। মাছের ঝোলটা ভালো হয়েছিল দুপুরবেলা, এমন পাতলা ঝোল করেছিল কি একদম ভালো হবে না, কিন্তু
কি করবো বন্ধুরা বলো, তেল মশলা কিচ্ছু দেই না আর, তা ওইরকমই।
কিন্তু ওই ঝোলটা একটু ঘন করবা, অত পাতলা ঝোল ভালো লাগে না। তো যাই হোক ভালো লেগেছিলো, হেভি লেগেছিলো। মাছের ঝোল পাতলা ভালো লাগে। এই যে আম খাবো, আম কেটে আম খাবো। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই একসঙ্গে মজা করে খাওয়া দাওয়া করলাম একসাথে, তাই তো মনা? মনা মজা করে খাওয়া দাওয়া হলো। এখন রাত্রিরে আমরা ঘুমোবো, এখন বাজে হচ্ছে রাত 11:30 বাজে। তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমার ওষুধ খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমরা সবাই একসাথে শোবো না, শোবো না, আমি শোবো পাশের ঘরে, আর ওরা তিনজন শোবে এইখানে। এ রাজ তোরা কোথায় শুবি? এখানে শুবি? আর বিট্টু? বিট্টু কোথায় শোবে? তো আমি রাজ আর ও আমি রাজ বলছি, আমি পাশের ঘরে শোবো, আর বিট্টু আর জেঠুমা আর হচ্ছে রাজ এই ঘরে শোবে, তাই তো? তো
তোরা জেঠুমা আমি।
ওদের জেঠুমা তাই বললাম। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তো এই যে সবাই একসঙ্গে চলে এসেছি, আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো যে যেখানে আছো। তো চলো আজকে এখানেই শেষ, পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে। তো চলো আজকে এখানেই টাটা টাটা। বল
টাটা।
বল বল বল।
টাটা।
ও মা টাটা বলো।
টাটা।